নমস্কার মা সকলটা ভালো আছেন? সালাম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন না? আজ দীর্ঘদিন পর এই যে আলমাস ভাইয়ের বাড়িটা আছে না, এটা দেখতে এলাম। কারণ একটা জিনিস করে দিলাম, তারপর আর খোঁজ খবর নিলাম না, জিনিসটা এমনটা না। আমি যা করে গেছি ওগুলো আবার ঠিক মতো রাখতেছি কিনা এগুলো আমার দেখা লাগে। হ্যাঁ, কারণ অনেক কষ্ট করে একটা জিনিস করতে হয়। তাহলে চলেন আমরা সরাসরি ওনার বাড়ি যাই। কো আরে বাড়ি ঘর ভাঙ্গা বসতে দেওয়া যায়। কি অবস্থা ভাই? এদিকে আইন।
হ্যাঁ।
ভালোই। এ আরে তেল সাবান মাইরা, হ্যাঁ কই তেল সাবান মাইরা না একবারে ফক ফক হয়ে গেছে গা।
গোসল দিয়েছে।
আবার দাড়ির মধ্যে কালারও দেওয়া হয়েছে। কোনো ঝামেলা টামেলা তো হইতাছে না
না,
নাকি আমি যাওয়ার পর আবার শুরু করছেন?
শুরু হয়েছে না, শুরু হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? কি কি নিয়ে কি আমার কাছে কোন
এমনি রাতে গেলে মুখ এমনি মারে হুদাই হুদাই মুখ করে বললাম
মুখ করে কে? হ্যাঁ, তো এমনি একটু মানসিক দিক দিয়ে প্রবলেম,
না না যাই না তো আমরা যাই না না
জান না। তাহলে একখানে থাকলেন একখানে বাড়ি করে দিলাম, যদি একজন একজন না যান
না কি না না আমার ভালো না বাসেন তো না মেরে আমি জোরে দূরে ভালোবাসি।
তারও তো আপনার ভালোবাসা লাগবো।
হ্যাঁ
হ্যাঁ, দিনকে যে সুপারি কটাই সারা হলেন না, এটা একটা কাজ করলেন কোন
না দিছিলাম তো বা রাখছে না তো।
আপনার কোনোভাবেই তার জিনিসটা নেওয়া ঠিক হয়েছিল না।
হুম না আমি তাই অনটা যাই না সয় না দু কত ডালাইছেন দু একটা দু না দেখতাম তিন দশ
হুম, হ্যাঁ, কারণ ওই যে নারকেল ধরছে, এখন ওরাই খাইবো, সুপারিও খাইবো।
ফেরাই গেছে কাক কাক ও
আবার এই যে এই পাশে দেন কত নারকেল উনার বোনা, বুঝলেন নাই? এই যে আম খাইবেন, নারকেল খাইবেন, সুপারি কতটি পড়ছে।
না আমি যাই না।
আমার কথা হলো জিনিসপত্র দেখে রাখতেছে তো নাকি?
হুম
হ্যাঁ, নাকি আপনি কনসে যেহেতু তার লগে আপনার লগে একটা বাজাই ধরলাম, একখানে থাকেন, এমনি জিনিসপত্র তো কোনো নষ্ট করতেছে না।
আর না এমনি না না
আর ওই যে পিছনে যে পিছনে যে দিছিলাম, ওই যে বেড়া, বেড়ার পিছনে যে উনাগো রান্না করা চাল, ওটা
না হ্যাঁ রান্না বাড়া অন্য হরে না না
করে না। ওই বাচ্চাই কি কয়? কোলে না, কোলে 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 না।
এমন তো তো মনে হয় যে বাইশি।
মাস হইলে যখন বৃষ্টি টিষ্টি হইব এবেলা যখন একটু রান্ধবো আর নাইলে তো এমনি রান্ধ হইব। এমন তো মাছ তো নেই, ওইটা আমরা তো বাইরে চুলা বাইরে এলে ঘরে দিত।
এখন যদি ব্যবসা মাসেও রান্ধে, রান্নাঘরের ধুমে যদি কোনোভাবে ঘরের মধ্যে পৌঁছায়, হ্যাঁ ঘর ঠিকান কষ্ট।
হ্যাঁ, ঘরটা একটু কষ্ট হইলো না, মনে হয় যে হাড়ের ঘর অন্য চুলা টুলা নাই, বর্ষাকালে বাদে রান্ধে কই গাইব।
কেরা? হ্যাঁ ভালোই। আমি তো
আশা কি তারে
হেলা খালি এক চুলার আশা আছে, বেটির গ্যাস আছে, গ্যাস রান্ধে খাইল।
দাদা কি দাদি কি তারে দাদি কি তারে
দাদি কি করে? দাদি খালি ঘরে হইয়া থাকে। আহেন দেই কি করছেন দেই যাই লই। আপনারা ভাবছেন বিনয় যা কাম করে গেছে গা, তারপরে বন জঙ্গল বানিয়ে থুমু, হ্যাঁ তারাই ফোন আছে না। হ্যাঁ
না না তাই ভালো করছি।
এনে কিস্তার মোড়ে পর্দা নাগে দিচ্ছেন, ভালো হয়েছে।
হ্যাঁ
এমরা চকি ভালাইছেন। আই দা খা, ধর ধর ধর।
হ্যাঁ দাদা দাদা তো আনছে, মামা আনছে,
না পাও বিস্কুট।
তো মামা আনছে নো।
হ্যাঁ
কি ব্যাপার মসুরিটা অন্তরে খোলাই নাই মানে? হ্যাঁ
না, মুসুরিতে অনেক
কোথা আছে? আচ্ছা হ্যাঁ ভাই
হুতে রয়েছিলাম,
হ্যাঁ কি দেখি? হ্যাঁ মুসুরি খোলাই নাই কে?
বলবো না।
বিছনা বাড়ি উঠাই নাই কে? বেলা বাজে এগারোটা, অন্তর এ দেখছে এ না হে নাই দেখ যান, বিছানা বাড়ি উঠাই নাই, বিছানা বাড়ি উঠাই নাই
হ্যাঁ বিশ্বাস করছিস না কটা বাজে? দশটা এগারোটা বাজে, বাসে সুন্দর হয়েছে রে।
নাকি? ওই খালি ঘুমে থেকে উঠে দাঁত রামাই যা কাম করেন, উমনা উমনাই থাকবো নাকি? হ্যাঁ
আর চেষ্টা করতে পারা হাসিন বেড়ে বসলাম ভাই ভাই
তাহলে কোন এত কিছু করে দিছে? হ্যাঁ বিছনা বাড়ি নাই, মসুরি উমনা করে থুয়া দিছে
হ্যাঁ সুন্দর দাদা কুম্বালা রে বিছনা যা তোরা না।
তা তো কম বইছি সাধারণ নে।
হ্যাঁ আনবা
না। কয় জায়গায় ওই সিরালিছেন দেখি, ছিঁড়ছেন না বড়
না ভালো হয়েছে।
হুম,
নাকি পুলানে মুইতা মুইতা থুয়া দিছে?
না না,
না মুস্তা না দাদা, মুস্তা না,
হ্যাঁ
মুতে না, আমরা মুতে না।
মুতা না, আর মুতা না। এটা ওয়াল কাটলো লাইনে বিষয় একটা দুই তো চিন্তা
হুম, তো
চোখে কিনা দিলাম, বিছনা বাড়ি করে দিলাম, তুষা কমা দিলাম। হ্যাঁ রে হ্যাঁ, সুন্দর করে গুছিয়া থুইব। মানে আমি আইসি অনেক গুছাই বেনছে না। হ্যাঁ হ্যাঁ রে,
না
না অন্তই লয়।
সেলাম তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এই বিছানার এটা ঝাড়ু দেন, ঝাড়ু দিয়ে তারা সুন্দর করে বিছানাটা ছুঁয়ে দেন। আমি পরিবেশ ঘুরিয়ে দিছি, এবারে চলবো।
না
এই ঘরে দেখি, এই ঘরে দেখে নই, দেখি এই ঘরে কি করছে। ইয়া আল্লাহ, এ কি? এ ম্যাডাম এদিকে আহেন, এনে কি করছে দেখছে?
হ্যাঁ
একে কি এমে?
তাহলে বাটে হে ঘরটা দেখো বিয়া আপনার না আয়া এটা তো উঠেছিলাম না।
রাত এখন।
ও আলমাস ভাই, ও ভাই,
হ্যাঁ এই যে বাবর বাউন
বাইরে ওখানে বাউ করে না না, আমি তো হ্যাঁ দেখলাম।
জানাম দেখে আছে তোর কাল থেকে বারণ
এনে কি
কালে বাবরতে নেই
বারণ যে খাল থেকে
খাওয়ানোর আলাদা, চৌকি আলাদা, এনে কত সুন্দর একটা মানুষজন এলে পরে কি এর মধ্যে হন যাবো, কেউ হইয়া পারবো?
বাবু চালাই
বালে এই না সুন্দর বিছানা গোছাতে হবে, হে বিছানা গোছাতে ঘরটা সুন্দর করে রাখবে।
হ্যাঁ, আমার কথা কইছি বিছানা পত্র গুছিয়া পরিষ্কার পরিচ্ছন্ন। একজন মানুষে যদি কয় যে হাই হাই ঘরের ভিতরে গেছিলাম দুম বন্ধ হয়ে আহে, তখন আমি আলমাজে কোনে যাবো কইন? হ্যাঁ
কার কথা গদা হয়েছে তার মিশে কালে মিশছিলাম আজকে আন্ডা
বলে হ্যাঁ না হাত গোটা বাজে, হ্যাঁ হাত গোটা তো
মিষ্টি খাইবা
আরে বাতলে হ্যাঁ আরে বাতলে কালে নিয়ে আনি।
হ্যাঁ না হাত গোটা বাঁধে দিছে, হাত গোটা হাড়ে বাতিল ধুইলে তো গোটা হিবি জিবি দেয় না।
এটা এটা তো রাখা যায়।
একটা মেশিন কিনো কিনে এটা বুঝতে পেরেছো
ওটা আলমারি কাম টাম করে না মিস্ত্রি কি তিনটে ব্যাগ তো ওড়ি করে বিক্রি করে তোরা
বাইক করতেছে
সেটা করে আল্লাহ জানে।
না, এটা কথা হইছে এই যে যারা ইনার ঘরের পিছে বাড়ির পিছে জাগো অবদান, হেরা যদি শখ করে একটু আলমাস মিয়ার ঘরটা বাড়িটা দেখা যায়, তখন হ্যাঁ যদি দেখে যে এই পরিবেশ করছে, তাহলে আমার প্রতি রাগ করবো না?
দেখে গেলে আন্ন বাচ্চারা আপনাকে তার দিচ্ছেন হরি বস্তা, হ্যাঁ হরি বস্তা রাখতে না, এটা রান্না করা দিতে আছে।
দেবে এটা দেবো দিছে না অবশ্যই না তো
হ্যাঁ
এখন টিন টুন ভাঙ্গা চোরা লাগবেনছে। হ্যাঁ
বাংতে বাংতে
বলে হ্যাঁ গোটা
আচ্ছা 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 আচ্ছা, হনা হইন হইন, আমি তো যামই গে, আমি গেলে পরে করে নি, আমি আবার আহমু। শুনেন আলমাস ভাই, এদিকে আহেন, এদিকে আহেন। এখন আর এই টুক পোলান্তি খেলা নেবো না, এদিকে আহেন, তাই না? মানে দাঁড়ান কই আমি, বিষয়টা হলো ভাই, এই যে আপনি গুনে এত দৌড়াদৌড়ি করে খাটলাম, আমার তো ভিতরে একটা জান আছে, হ্যাঁ আছে না?
হ্যাঁ
আছে।
এই হুন্ডার বাসের তেল মোবাইল লাগে না, আমারও কিন্তু লাগে, তাই না খালা?
হ্যাঁ
লাগে না?
করেছ না জানবো তো কষ্ট।
আচ্ছা শুনেন, আপনার এই জিনিসগুলো করে দিছি, আপনার প্রতি আমার একটা মায়া হয়ে গেছে গা। বাড়িতে গেলে পরে কয়দিন পরে আলমাস বাড়ি একটু দেখে হাইগা, ওই যে একটা টান ভালোবাসা। তে ভাই আমি যখনই শ্বশুর বাড়ি আহমো জেনেই থাকি এক ঘুরে নিল দেখে যাম। এখন বিনয় ভাই না এই সুযোগে জঙ্গল বানিয়ে থুইবেন, তাকেও চলবো না, তাকে চলবো?
না
হ্যাঁ চলবো।
না
তাইলে
হিন্দে বিছানায় ইয়া হলে তুই আম মানে বাজ বুঝছি না মানে
ওই জন্য বহেন, কাপ পানছে, আতুত কাপ পানছে, বহে বহে ওই জন্য বহেন, বহেন চেয়ারে বহেন, চেয়ারে বহেন। ঘটনা হয়েছে কি, আপনি তো আমার খালা নাগেন না ভাবি নাগেন, আমি তো জানিও না।
মেম্বার বোন
মেম্বারের বোন, মেম্বারের কই আমি ভাই, তাহলে কি বোনই লাগে তাই না?
বই
তাহলে
হ্যালো মা মেম্বারে।
এবারে বই এবারে বই
আপনি আর মা।
হ্যাঁ
হ্যাঁ মানে বিষয়টা হলো, আমি এইদিকে গেছিলাম হলো কলমাকান্দা, হঠাৎ করে কালকে আর আগের দিন স্বপ্নে দেখছি আলমাস বাইরে আমার বাড়ি গেছে। তে আমি কেছি কি জানি কোনো বিপদ আপদ নাকি, স্বপ্নে দেখছি।
না মোবাইল আছে।
তে বললাম তাহলে এইদিকে যামু, তাহলে একটু দেখে যাই কি অবস্থা। তাই একটু দেখ পারাইলাম, তাতে আজকে একটু বাড়ি পাইছি। মানে কি কেমনে চলতাছেন, চলতাছেন কেমনে, খানা পিনা ইনা কেমনে কি
এটি তো ইয়াই চলতেছে,
টুকটাক কাম করে, টুকটাক করে, টুকটাক
কাজ কাম?
কিছু টুকটাক করতেছে,
করে।
হ্যাঁ
কামও হয়ে বেশি নাই যেমনে
মানে টিউবওয়েল গাড়ে না,
টিবুল গাড়ে না বেশি মানে পাশে আরে টিবুল গাড়ে না।
গাড়ে না বেশি। জায়গা হনে তারপরেও এটা নিশ্চিত হয়েছে আপনার পরিবেশ হয়েছে ব্যাক হয়েছে, ঘর ঘর বাড়ি হলো মা বাবা, ঠিক আছে।
হুম, ঘর বাড়িটা তো করছে এটা বেশি।
আর এখন ওই যে আপনার যে মেয়ে আছে, বড় মেয়ে না, ওই যে রাইছিল না বড়,
হ্যাঁ আইসি আইসি
আইসি একবার আইয়া দেখি গেছে।
এই ঘর বাড়ি হইলে পরে আইসেল,
হ্যাঁ
হুম আছে।
নাকি নাকি
আইছিল না এরা?
হুম দেখে
দেখে এসে দেখে এসে
আইসি দেখি গেছে,
অনিরা মেয়ে অভাব নাই
দেখে হ্যাঁ কি মেয়ে এখানে আইছিল না মেয়ের জামাই টামাই ছিল?
দেখতে এসেছি।
দাদা,
এক সাইড কাটছে, কাটিয়ে গেছে।
এক রাত আসছিল।
হ্যাঁ
অনেক মেয়ে অনেক অভাব নাই তো, শ্বশুর বাড়িতে মেয়ে অনেক নাই রে, এই যে এলো বাপের বাড়িতে কালা
ও ও এরাও হাসুর হয়েছে, বাহ।
বল দেখে কি খুশি হয়েছে, বলটা দেখে আছে
না
দেখে এসে আমার ভাই না আইতেছে, ভাই বোন আইসে দেখে এসে।
বলতেছে যে ভাই বোন আইসে সবে।
হ্যাঁ, কইলো যে কি জায়গায় বিয়া দিছিলাম আর কি জায়গায় গেল গা নাকি?
হুম
হ্যাঁ কপাল। ওই যে ইয়ের হেকমত রে চিনেন? হেকমত ওই যে ইয়ে বরকাবনের, হ্যাঁ চিনেন?
হুম
কোনসে কেরা কেরা হেকমত
হ্যাঁ
এক মাস ছিল এক মাস
একমত কোন
বরকাবনের,
বল করা নে।
ও আয় চিনি,
ওই যে ঠিলাই করে যে ঘুরা ঘুরা বেচে,
আয়া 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 চিনি চিনি।
হ্যাঁ হ্যাঁ কি আপনার বন্ধু?
না বন্ধু হইব আমার, হ্যাঁ একমত ভাই কইছে।
আমি তাকে আইছি চার পাঁচ বছর হেন।
হ্যালো
হ্যাঁ ওই ইনি আবার এই যে আমার শ্বশুর বাড়ির যে গ্রামটা বরকাবন, উনি আসাল।
তারপরে বেড়াইছি, ইয়ে হচ্ছি, আনিগুনি হচ্ছি।
না দাদা, এ দাদি তা হলো নেবে না তা আমরা দশ আল্লাহ দাদি রেখে ছেড়ে দে।
কি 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 কয় কি কয়
দাদি রেখে হুলো নইব আফারা আফা কি ফুলা নইব?
কার? মানে আমার বউয়ের পোলান হইব কেরা কইছে?
হ্যাঁ কইছে বলি লাফারে।
হ্যাঁ কয় কি হাসা?
না আপনি তো কই হাসপাতালে গেছিলাম।
মানে হাসপাতালে গেছি, হ্যাঁ হয়েছে রোগ হয়েছে একটা, হ্যাঁ হলো যে থাইরয়েড না, যে গলার মধ্যে তো মহিলাকে থাইরয়েড, মানে সেই নিকে হাসপাতালে গেছি, দেখা হয়েছে হলো আলমাস ভাইয়ের নগে ও স্ট্যান্ডে।
হুম
পরে আমি গেছি হাসপাতালে গেছিলাম, হ্যাঁ মনে করছি আমার বোর বাচ্চা ধরছে। তাতে আলমাস ভাই আমার বোর কি বাচ্চা হইব বোঝা যায়? হ্যাঁ
ওইব আল্লাহ রহমতে ওইব। আমরা
ভাবি তো করতেছে।
ওইব আল্লাহ দিব।
আল্লাহ দিত না ধরে রাখবে, আল্লাহ দিত তো না, আমরা দোয়াত আছি আল্লাহ আমাকে সন্তান
কয় মাস হয়েছে জানিস? কত মাস হয়েছে?
বিয়া করছি দুই বছর,
ওই গেছে সময় হয়েছে।
ফুলাফান কয়জন?
একজনও না।
একজন না,
এখানে না
না তা আপনার মতে কি কয় বছর পর বাচ্চা করছে?
আল্লাহ দিব, আল্লাহ দিব না।
আল্লাহ সময় কেউ দেখা আছে তিন চার বছর পরে, কেউ না বছর
যাই হাতে যাই গিয়া। হ্যাঁ হ্যাঁ দিন হয়ে
শোনা দাদা বরে একটা ওষুধ দিও
ওরে কবিরাজ
কেরা?
ওই
ওই যে
হেলা
আমি হাজবেন্ড হাজবেন্ড
ওষুধ দিয়ে আমি
কবিরাজ।
হ্যাঁ
ওষুধ দিয়ে আমি একটা লইয়ে যাই, এমনি মাসি কইলে দিয়ন লাগে।
ওষুধ দে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে লয়ে যাচ্ছে।
যে খবরে যাও না গো, বাড়ির খবর না।
আচ্ছা একটা ওষুধ
বাড়ি
তাহলে কবিরাজ এনে থাকতে আমি ঘুরি সেরেমুরে।
অনেক বাড়ি বাড়ি থাকবো না দাদু, আহা থাকবো না, বাবা বাড়িতে থাকবো।
হ্যাঁ কবিরাজ না,
বাড়িতে আছি
কেরা? আমার বউ?
আয়া
হ্যাঁ বাড়িতে আসছে, বাড়িতে আসছে।
আচ্ছা হুন দিন দেন আপনি, হুন দিন।
তাহলে হুম দেন দেন, হুম দিলে মাসি কইলে ফোন দেন দেন, বাদে আমি ওষুধ লইয়ে যাই এমনি।
হ্যাঁ ওষুধ গেল হয়ে যাই বলি।
আচ্ছা
ওরে ওরা তো ওষুধ দিছে, ওই যে বাচ্চাটা হয়েছে
কার কার?
ওই বাচ্চা পাইছে না।
ও ও আপনি ওষুধ দেয় যে আপনার বাচ্চা হইছে, তো কবিরাজের কাজ আছে
হ্যাঁ
কবিরাজ কাঁচা করে কবিরাজ
এইটা এলাকায় কি আরো দু একটা ঘটনা ঘটাইছে না আবার কবিরাজ?
না
না দে পাইছি মাঝে
দে
আর দিন না নিচে নিচে।
আরো দুই তিন জনে, তাহলে তো ভালো জিনিস পাইলাম।
হুম
তো যাই হোক, এই যে আমার অনেকে ভিডিও দেখতেছেন, কারো যদি বাচ্চা টাচ্চা না হয় যে আমার
দেখ
আমি দৌড়ি নামাজ করে দৌড় আবার বেড়া কাছে হুলন দো বাচ্চা আল্লাহ দেবো গতর আমার তাহলে তো হুলন হয়েছে না, আমরা দেহ তাছি নামাজ টামাজ করিয়া আল্লাহ দেব।
আলমাস ভাই জানে সব।
না নমাজ আমরা দিকে দিকে নমাজ পড়তেছি।
আমরা আমার হাজবেন্ড ছিল নামাজ করে, আমরা নামাজ পড়ি
আচ্ছা আমার লিগে দোয়া টোয়া করা লাগবে না?
আর এই যে আপনার লাগে দোয়াতেছি না,
না শুনেন,
দোয়ার লাগবো ভাই, এটা আমার আল্লাহ আল্লাহ জীবনে
না আপনারা ওষুধটা দিয়ে আপনার মাসিকটা ওইলে আপনি ফোন ধরবান, ফোন ধরলে আমি ওষুধটা লইয়ে যাই।
আচ্ছা আচ্ছা লয়ে যাই। শুনেন, দেশ বিদেশে যারা থাকে, এই যে বিদেশে যারা আপনারা সাহায্য করছে না, তাগলে দোয়া করেন, খাস দিলে দোয়া করবেন, এটা লাগবে যে।
হ্যাঁ আরে কাল দিলে দোয়াতেছি, আপনি কিটা আমার উবারটা কিটা ওষুধ
তারাও দিছে আর দাদা দাদা।
আছে আপনার লাগে।
দাদা না কাটলে গাইলো, তারা দিলে উড়ে আইলো।
হ্যাঁ তে আপনি হয়েছেন হসুল্লাহ, আমি আগে একবারে চাল্লা
দাদা না কাটলে
হুম।
দাদা তারা আলোচনা করছে, আলোচনা করছে।
জহরিয়া আল্লাহ আমার ভাই ভাই বিয়ালিছে বাচ্চা অসুস্থ ও আল্লাহ দাদার ছাড় কিছু
হ্যালো, তুই কেরা কল দিছে? হ্যালো হ্যালো ভাই, কে কল দিছেন? কথা বোঝা যায় না কে? হ্যালো,
লেটারের সমস্যা না।
কে যেন কল দিছে। আচ্ছা দেখি কেরা দিল।
হ্যালো
হ্যাঁ কে ভাই?
ভাই না দিদি, কেমন আছো?
ও ভালো আছি, ভালো আছি, বলেন।
অভিনয় দিদি না, দিদি দিদি না মাসি।
ও আচ্ছা আচ্ছা,
তোমার ভিডিও দেখতে আসি।
ও আমার ভিডিও দেখে আপনি কল দিছেন।
কি করো, কাজ করো, কাজ করতে আসো?
আইছে আলমাস ভাইয়ের বাড়ি। সবাই কেমন আছেন?
আছি, ভালো আছি।
ও ঠিক আছে, আমি পরে ফোন।
আকি কেমন আছে?
আখি আখি ভালোই আছে, আমি বাড়ি যা ফোন দিমনি।
আমি তো থাকুম না ভাই, যাবো বাইরে, বাইরে যাবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন, কি কিসের জন্য ফোন দিচ্ছেন?
আল্লাহ
দিয়েছি আমাকে আকি কি অসুস্থ যা শুনলাম, আবার
হ্যাঁ আখি আখি আছে কোন রকম মোটামুটি, এই থাইরয়েড হয়েছে তো।
ভালো আছে? সাবধানে রাখো, যদি মোটামুটি আগের মতো হইয়া থাকে রেস্টে রেস্টে রাখো। এটা আমি ফোন দিচ্ছি। যাক, দুইবার তো সমস্যা হলাম, ভগবান এবার মুক্তিলা চাক,
আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই লেগে ফোন দিচ্ছে। আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা,
হুম
আমার ভিডিও দেখে, এই যে আপনাকে নিয়ে ভিডিও করি, এরা দেখে, হেরা ফোন দিছে। আচ্ছা তাহলে এই যে ভাই আমি একটা কথা কই, আপনার আমি দোয়াই না কই, বিশেষ করে আপনি না, আপনি তো কাজ কাম করেন বাইরে বাইরে, এর নিয়ে কই, আপনার আমার ভাবি, আমি জানি আবার আহমু, আমি জানি এই জঙ্গল আর না দেখি।
দেখাছে দেখাছে না নাই ভাই, আজ আঙ্গল করতাম মনে থাকবে
হ্যাঁ মন থাকবো কি আপনাকে শাক
তাহলে আজকে তো সময় দেব না, একেবারে বুট করে ওই যে কাল গেছে কল মান না আমি উঠতে আসছে দেখে গেলে দশটা বাজে
একবার দাদা।
খালা মন থাকবো?
বিছনা মন থাকবো কই এমনি, কই এমনি তোর বাগনা বড় থাকবে
হ্যাঁ।
বেরি।
এমনি এমনি সাজিয়ে দিয়ে বললে।